এখন আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে চলে এসেছি আর কি। বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর বাস ছাড়বে হলো, এটা হলো আমাদের বাস আজকের। টিকিট ঢুকে গেছে, লোয়ার সিট কাটলে ভালো হতো, মিমিদের মিমিদের লোয়ার সিট কেটে দিলে খুব ভালো হতো। আর লোয়ার সিটটা এই বাসে আর কি যাচ্ছি ইসরায়েল করে, সবগুলো স্লিপার স্লিপার ক্লাসে। আর এই চা খাচ্ছি আমরা। আর এদিকে কমফোর্ট মিষ্টান্ন ভান্ডার, এর আগে আমি খেয়েছিলাম বহু বছর আগে, পাঁচ মিনিট আগে আর কি। বাস এক্ষুনি ছেড়ে দেবে, টাইম হয়ে গেছে, পাঁচ মিনিটে ব্রেক বলেছে, অনেকক্ষণ হয়ে গেছে, বাস ছাড়বে এখন আর কি। মোটামুটি আমরা চলে এসেছি আর কি। এখানে যাবো শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দেন বাসে করে যাবো হলো kolkata. ভলভো বাস কেটেছি, ভলভো নাইন সিক্স ডাবল যেটা বাসটা আছে সেটা কেটেছি আর কি, ওই বাসে করেই যাবো। আর বাসে ভাড়া পড়েছে পনেরোশো টাকা পার হেড, স্লিপার আর কি, স্লিপার ক্লাস। এখন দেখা যাক কেমন জার্নি হয়, তোমাদেরকে দেখাবো পুরো পুরো জার্নিটা, ভিডিওটা। হোপস জার্নি ভালো হবে। তোমার সঙ্গে থেকেও সাপোর্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। একটা ছোট্ট জার্নি বলতে পারো তোমার হবে একটা। এখন আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে চলে এসেছি আর কি। বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস ছাড়বে হলো সাড়ে আটটা, হ্যাঁ তিনটে বাস ছাড়বে হলো তোমার হলো সাড়ে আটটা আর কি। এখন চলে এসেছে। আর এই আশেপাশে কোথায় বাসটা আছে দেখতে হবে, দেখে দেখে নিয়ে যেতে হবে আর কি। আর এখন বাসটা ধরবো, কিছু চা ব্রেক, কিছু চা খাচ্ছি, চা খেয়ে দেন যাবো এক বাস ধরতে আর কি। বাস সামনে দাঁড়িয়ে আছে ওইটা, ওই বাসটাই ওইটা, এই বাস সামনে দাঁড়িয়ে আছে ওইটা, ওই বাসটা আমরা উঠবো আমরা, এই বাসটা আমাদের, এটা হলো আমাদের বাস আজকের, বুঝলে। কাল সকালে উঠবো আমরা, কাল সকালে নামবো আমরা। কী করা করে নিক সব। ইসরায়েল বাসে মোটামুটি আমরা চলে এসেছি, এখন এই বাসে চড়বো আমরা। আর এখানে আমাদের বোর্ডিং হলো এনজিপি শিলিগুড়ি জংশন থেকে। এটা হলো তিন তিন নম্বরের বাস স্ট্যান্ড, ঠিক তো পাশে ছাড়ে, হোটেল হেরিটেজের উল্টো দিক থেকে ছাড়ে বাসটা আর কি। চলো সোজা চলো, ওদিকে যাচ্ছি ওদিকে ইউবি ফর্টি, এদিকে হলো বাস ইউবি ফর্টি, এটা হলো আমার সিট আর কি। আর একদম লাস্টে পড়েছে। আর ওর মিমি ওদের পড়েছে হলো ইউবি টোয়েন্টি নাইন থার্টি পড়েছে, ওখানে ওদিকে পড়েছে সিটটা। মোটামুটি কমফোর্টেবল জার্নি হবে। আর স্ন্যাক্সটা এখন দিয়েছে, এখন স্ন্যাক্স দিচ্ছে এখানে, যে স্ন্যাক্স, আর এই স্ন্যাক্স দিচ্ছে, ভেজ স্ন্যাক্স আছে এখানে আর কি। এই কাপ নুডলস দিচ্ছে ভেজ, দেখি নুডলস দিচ্ছে এটা আছে, একটা হচ্ছে মশলা ড্রিঙ্ক আছে, জিরা জিরা ড্রিঙ্ক আছে, আর আছে এদিকে হলো একটা আড়াইশো এম এলের জল। আর এটা হলো গরম জলটা কোথায় পাবো কে জানি না, এটা গরম না হলে হবে না, গরম জল লাগবে এটা এসে প্রোভাইড করেছে এটা আর কি। এটা কি ভুল হয়ে গেছে, লোয়ার সিট কাটলে ভালো হতো, মিনি ওদের মিনি ওদের লোয়ার সিট কেটে দিলে খুব ভালো হতো। আর লোয়ার সিটটা আমি পাইনি তখন আর কি, মানে <coughs> তাড়াহুড়াতে তাড়াহুড়াতে আমি কেটে ফেলেছি আর কি লোয়ার আপার সিটটায়। আর লোয়ার সিট কাটলেই ভালো হতো আমার, মানে ওদের আর ক্ষেত্রে আর কি। আমার তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, ওদের যদি লোয়ার সিটটা হতো খুব ভালোই হতো। যাই হোক, জায়গায় কথা বলে দেখতে হবে, বলে কি দেখা যাক কী হয়। এই সিক্সটা সিট আছে, মোটামুটি ভিড় হয়ে ভালোই আছে, প্রচুর লোক উঠছে আর কি। এখন টোয়েন্টি সেভেন ডিগ্রি টেম্পারেচার আছে, এখন বাজে হলো আটটা পনেরো কুড়ি, পনেরো হয়ে ষোলো হয়েছে, একটু পরেই গাড়িটা ছাড়বে আর কি। বাস আর কিছুদিন পর ছাড়বে আর কি। আর বাস এই আর পাঁচ তিন চার পাঁচ মিনিট পর ছাড়বে। সাথে সাথে মোটামুটি যে টাইম দেখালো ডালখোলা যাবে, ডালখোলা যে পৌঁছাবে মোটামুটি ধরো এগারোটা পাঁচ বললো, এগারোটা পাঁচে পৌঁছাবে ডালখোলা। তখন নেমে আর কি টুকটাক যা খাবার খেয়ে নেবো। এখন আপাতত বাস ছাড়বে একটু, বাস মোটামুটি ছেড়ে দিয়েছে আর কি, এক দুই মিনিট ছেড়েছে, এক মিনিটটা কোনো ব্যাপারই না। আর বাসটা হলো তোমার ইয়ে হয়ে যায় আর কি, ফুলবাড়ি হয়ে ফুলবাড়ি হয়ে ঘোষপুকুর হয়ে যায় আর কি, ফুলবাড়ি ঘোষপুকুর হয়ে ডাইরেক্ট হয়ে যায় হলো, ওটার নামটা হলো কী যেন কিষানগঞ্জ, কিষানগঞ্জ থেকে ডালখোলা হয়ে যায় আর কি। এটি সবথেকে শর্টকাট রাস্তা। আর যেটা দার্জিলিং মোড়ে ইউসেফপুর থেকে যে রাস্তাটা যাচ্ছে এটা অনেক ঘুরতে হয় আর কি, অতএব ওই রাস্তাটা হয়তো নেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। এখন পেয়েছে হলো কিষানগঞ্জ, মানে কিষানগঞ্জ আস্তে আস্তে প্রায় দু তিন ঘন্টা লাগিয়ে দিয়েছে। এখন হলো কিষানগঞ্জ, আর এখন বাজে হলো সাড়ে দশটা, অতএব দু ঘন্টার মধ্যে কিষানগঞ্জ পৌঁছে গেলাম আর কি। ডান দিকে হলো কিষানগঞ্জ স্টেশন, ছোটো একটা মালগাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে না, আবার দেখা যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি তোমার এই যে শিলিগুড়ি থেকে হ্যাঁ kolkata যাওয়ার যে রাইডটা আর কি, মানে খুব ভালো লাগছে আর কি, ভালো লাগছে। জার্নি জার্নি ঠিকই আছে। আর বাসে উঠলাম আমি তখন কটা বাজে, সাড়ে আটটা। আর কৃষ্ণগঞ্জ এখন ঢুকে গেছে। আর শিলিগুড়ি শিলিগুড়ি থেকে তোমার kolkata যাওয়ার এই প্রথম আমার এক্সপিরিয়েন্স বাসে যাওয়ার। এর আগে এক্সপিরিয়েন্স নেই আমার। হ্যাঁ, একবার এসেছিলাম আমি দু বছর আগে। আর ভলভো তোমার nine six double zero Volvo যেটা আছে, এই বাসেই প্রথম আমার জার্নি আর কি। মানে মোটামুটি জার্নি ঠিকই আছে, আর কমফোর্টেবল জার্নি। যেহেতু আমার লাস্টের সিট পড়েছে, একটুখানি জার্নি হবে, মানে একটু হবে, ঝাঁকুনি হবে। অতএব চেষ্টা করো তোমরা একটু সামনের সিট নেওয়ার, কমফোর্টেবল কমফোর্টেবল জার্নি করার জন্যে। একদম ব্যাক সাইডের সিটটা একটু ওঠানামা হবে একটু, এটা হ্যাঁ স্বাভাবিক। আর চেষ্টা করি যে সিট নেওয়া। এই বাসে আর কি যাচ্ছি রাইড করে, সবগুলো স্লিপার, স্লিপার ক্লাস এটা। আর এটা হলো শ্যামলী পরিবহন আর কি, দেখি আমি। আর এটা হলো আমাদের বাস, ইজি রাইড। সবগুলো স্লিপার, আগে আছে শ্যামলী, ওখানেও স্লিপার আছে, সিটিং আছে। আর এইদিকেও আছে হলো এটা ভলভো বাস। এখানে পরপর তিনটে বাস দাঁড়িয়ে আছে, দারুণ লাগলো। তিরিশ টাকা চা দিকে কফি দিকে, কফি নিচ্ছে এখন। ফলে একটা কুড়ি মিনিটের ব্রেক দেয় আর কি, কুড়ি মিনিট ব্রেকের পরে তারপর ছাড়া। এখন বাজে এগারোটা দশ, আর দশ মিনিট দাঁড়াবে, দাঁড়িয়ে ছেড়ে চলে যাবে তারপরে। বাস এখন ছাড়বে কিছুক্ষণ পর, কুড়ি মিনিট রাইডের পর।
বার করো, বার করে
এটা পার্কিং ধাবা, এটা একটা ডালখোলার মধ্যে পড়ে এটা ধাবা, সঙ্গী পেট্রোল পাম্প। আর এই মেন রোডের পাশে, হাই রোডের পাশে আর কি ডালখোলা।
ওটাতে হ্যাঁ
আমরা দাঁড়িয়ে আগে ছাড়ছে এক্সপ্রেস লাইন, তারপর তারপরে আমাদের ইজি রাইড পরপর ছাড়বে আর কি। সব ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে, আবার ছাড়বে। ফার্স্ট হলো ডালখোলা, সেকেন্ড হলো কৃষ্ণনগর, মানে পাঁচটা, চারটে থেকে পাঁচটা আর কি। সে কোথায় হলো? কৃষ্ণনগর, শঙ্কর মিষ্টান্ন ভান্ডার, এটা প্রতিষ্ঠান এটা। এখানে ব্রেক দেবে, চা খাবো একটু, আমরা চা খেয়ে চলে যাবো, তাই তো? চা খাবি তো?
হুম
হ্যাঁ চা খাবো, চলো চা খাবো, চলো। এখন চা খেতে যাবো। ভোর পাঁচটায় চলে এসেছি আমরা এখানে, টাইমে টাইমে ঠিক টাইমে চলে এসেছি।
কফি খাবো। হর্ন দিলে চা খেতে পারবো না ওকে, হর্ন দিলে চা খেতে পারবো না কিন্তু, হর্ন দিলে কিন্তু চা খেতে পারবো না, হর্ন দিলে চা খেতে পারবো না বলি না।
হ্যাঁ কোনটা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল চল চা খাওয়া, চল চল।
চলো চাটা নিয়ে উপরে যেতে হবে। একশো নিয়ে নাও, একশো নিয়ে নাও দাঁড়িয়ে। চলো, গাড়ি হর্ন দিচ্ছে আবার। হ্যাঁ নিচ্ছি। আচ্ছা, এই চা পড়লো হলো পনেরো টাকা করে, চা পনেরো টাকা করে, কফি তিরিশ টাকা করে মিলিয়ে, একটা দামি খেয়ে ক্ষেত্রে, আর সঙ্গে বিস্কুট। আর এই চা খাচ্ছি আমরা, আর এই যে শঙ্কর মিষ্টান্ন ভান্ডার, এর আগে আমি খেয়েছিলাম বহু বছর আগে, অনেক বছর আগে আর কি, আর এখন খাচ্ছি। বাস এক্ষুনি ছেড়ে দেবে, টাইম হয়ে গেছে, পাঁচ মিনিটে ব্রেক বলেছে, অনেকক্ষণ হয়ে গেছে, বাস ছাড়বে এখন আর কি। মানে পাঁচ মিনিটের ব্রেক দেয় আর কি, পাঁচ সাত মিনিটের ব্রেক দেয় আর কি এখানে, আর বেশিক্ষণ ব্রেক দেয় না আর কি, যেহেতু টাইমের ব্যাপার আছে, টাইমটা ম্যাচ করতে হয়, ওই কারণে আর কি। এখানে এই বাসটা আমার সঙ্গে আসছিল, কিন্তু কৃষ্ণনগরে পাঁচ থেকে দশ মিনিট দাঁড়ায়, তার বেশি দাঁড়ায় না, যেহেতু টাইমটা বড্ড গড়বড় হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে ওই কারণে আর কি। এমনি সব ঠিক, জার্নি ঠিকই গেছে, খুব বেশি লেট হয়নি। এখন বড় জায়গাগুলি ক্রস করছে আর কি, রোডটা ধরবো, রোডটা ধরে চলে যাচ্ছে এখন। I think মনে হচ্ছে এটা কলোনি হাই, কলোনি হাইওয়ে বলছে, বড় জায়গাগুলি। মোটামুটি আমরা আমরা চলে এসেছি আর কি, আমাদের বাস থেকে নেমে গেছি আমরা, আর ভিডিওটা করাও না, বাসটা ঠিক এখানে দাঁড় করিয়েছি, এই জায়গাটা দাঁড় করিয়েছি, এটা দাঁড় করেছি এখানে বাসটা, এখানে যে বাসটা দাঁড়িয়ে দূরে যাচ্ছি আমার দিকে।